দেখো 9:40, মাছ ভাজছি, মাছের ঝাল করব। বাবা ভাজি ভাজি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। মেয়েকে দিয়ে এলাম, দিয়ে এসে আমার ওই সালোয়ারটা কালকে কেচে দিয়েছিলাম, এতদিন যেটা পরেছিলাম সেটা আজকে গিয়ে ঘরে রোদে দিয়ে এলাম। তারপরে ঘর দোর ঝাড় ডাস্টিং করলাম, ব্রেকফাস্ট করলাম, এখন রান্না করছি, তারপরে যাব। রান্নাটা করি, তারপরে ফিরে আসছি। ঝাল করবো আর একটা কচু চিংড়ি হবে, এটা আমি করি। দেখো 12টা বাজে, রান্না বান্না হয়ে গেছে, এখন ঘর দোর মোছামুছি হবে। এটা কি বদমাশি করছে আজকে স্কুলে, এ আদিতির হাত ধরে টানছে, সাফিরায়ের চুল ধরে টানছে, মানে ও এ ওকে ছাড়বে না, ও একে ছাড়বে না। কি অবস্থা, সে ছাড়িয়ে ছাড়ানো যাচ্ছে না তিনটেকে, এত বদমাইশ। কত কষ্ট করে নিয়ে এলাম ঘরে, এসে একটুখানি ফ্রেশ করে দিলাম, দুটো বিস্কিট খেলো, খেয়ে এখন বদমাশি করছে, এখন স্নান করবে। পরে ভিডিও করছি না, মেমোরি একটুতে ফুল হয়ে যাচ্ছে, তো একদম স্নান টান করে ফিরে আসছি।
আর একটু ধরো, আমি একটু ধরো।
বল বল, কি বললি বল?
Not
না, ভূতুর আত্মা বল।
ভূতুর আত্মা চলে এসেছে বিনোদীর গায়ে।
তখন কি করতে হবে?
ও বাবা রে, ও বাবা রে, ও বাবা রে,
ওই জন্য আমি যিশুর জল নিয়ে মন্ত্র করলাম, যে যিশু, যে যিশু, যিশু রক্তের জয়।
যিশু রক্তের জয়। ভূত পালিয়ে গেল, আমাকে ছেড়ে, ভূত চলে গেছে আমাকে ছেড়ে।
এই খেলাই খেলে।
চলো দরজা বন্ধ করি।
1:10। আজকে হয়েছে ভাত,
আরে কাপড় খুলবো, হাত চেপে যাবে, এদিকে হাত দেবে না।
এদিকে হয়েছে এই যে কচু চিংড়ি, কচু আলু চিংড়ি।
হ্যাঁ
বাবু লেগে যাবে, ওহো। আর এই যে মাছের ঝাল। বসি ওটাকে নিয়ে খাওয়াতে।
গল্প গল্প।
এই স্নান করে এলাম, খেয়ে নি। আয় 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 মা। 7:10। এটা পড়তে বসেছে, হোমওয়ার্ক দিয়েছে, করছে। আর এই যে আজকে আর পেন্সিল হারিয়ে এসেছে, এটা পেন্সিল বার করলাম নতুন। ফ্রেশ হলো, একটু পপকর্ন খেলো, এখন পড়ছে। এদিকে আমি জল ধুয়ে ধায়ে বসালাম, জল ফুটছে। কি সাজিয়েছে দেখো। ঠিক আছে, পড়া করে না। দেখো 11টা বাজতে ওই 5 মিনিট বাকি। এগুলো বেঁচে গেছে, একটু তুলে দিই ফ্রিজে। এই বন্ধ হোস না। Thank you মামা, আমার বাচ্চা খুলে দিল ফ্রিজটা, thank you.
কিছু বলেছি।
এবারে খাটটাকে ঝেড়ে নি।
বুট পরেছি, ব্যথা, ওই জন্য পরেছি।
শুধু দুষ্টু বুদ্ধি, শুধু দুষ্টু বুদ্ধি।
হ্যাঁ, কি বলেছি?
আজকে খুব একটা খেলেনি খাটে।
কি করে দেখি।
ব্যথা ব্যথা, এই যে এখানটা ব্যথা, এখানটা এখানটা।
হয়ে গেছে, কাপড় আমি তুলে দিয়েছি ঘরে। এবার শুধু ওকে ওষুধ খাওয়াবো, এডিট করবো। আর কালকে তো 10:30 থেকে স্কুল। স্কুল হবে না, শুধু টিফিন বক্স, ওয়াটার বটল, ওই প্র্যাকটিসিং হবে 2 দিন, কাল পরশু। তাই কোনো বই নিয়ে যেতে মানা করেছে। দেখি কি করি, দেরি করে তো উঠবে অবশ্যই, তারপরে কি করি। ডেটটাই ছুটি, সেই অনুযায়ী চলতে হবে। তো আজকে ব্লগটা এখানে শেষ করি। আজকে তাড়াতাড়ি উঠেছে, তাড়াতাড়িও ঘুমিয়ে যাবে। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। দেখে নি hot করে কেটে যায় নাহলে।
Good night,
Good night.
good night.